আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাঁঠাল বিচির অনেক রেসিপি দেখেছেন, শিখেছেন এবং অনেকভাবে অনেকেই তৈরি করেছেন। আমি আজকে কাঁঠাল বিচির নতুন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকের রেসিপিটা পুরো জুড়েই থাকুন, ভিন্ন রকম এক কাঁঠাল বিচির রেসিপি। দেখুন, এখানে আমি কাঁঠাল বিচির সাথে নিয়ে নিয়েছি ছোট এক বাটি বেসন। দেখুন, আজকে আমি কাঁঠাল বিচি বেসন দিয়ে একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি অবশ্যই পুরো জুড়ে থাকবেন, তাহলে রেসিপিটি দেখতে পারবেন, খুব ভালোভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। খেতে হয় অসাধারণ। দেখুন, এখানে আমি কাঁঠাল বিচি এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। উপরের সাদা ছালটা ছাড়িয়ে এটাকে এরকম করে কেটে নিয়েছি। এবার আমি একটি বোলের মধ্যে পানি দিয়ে কাঁঠাল বিচিটাকে ভিজিয়ে নিচ্ছি, যাতে করে কাঁঠাল বিচির কষটা চলে যায়। আমি কাঁঠাল বিচি কাটাটা দেখাইনি। দেখুন, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে রাখছি, যাতে করে কষটা পুরোপুরিভাবে বেরিয়ে যায়। দেখুন, পানিটা কিন্তু কষটা বেরোয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে চলে যাচ্ছি চুলোর কাছে। দেখুন, চুলো একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি বেসন। বেসনটাকে আমি ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু বেসনটা না ভেজেও এটার মধ্যে দিতে পারেন, এতে করে একটু বেসনের ঘ্রাণ আসার সম্ভাবনা থাকে। এজন্য আমি বেসনটাকে একটু ভেজে নিচ্ছি। বেসনটাকে ভেজে নিলে গন্ধ আসার সম্ভাবনা থাকে না, এজন্য আমি বেসনটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। বেশি সময় ভাজার দরকার নেই, অল্প সময় ভেজে নিলেই এটা ভাজা হয়ে যাবে, গন্ধটা দূর হয়ে যাবে। কাঁঠাল বিচির তো অনেক রেসিপি খেয়েছেন, এভাবে একবার বেসন দিয়ে কাঁঠাল বিচির রেসিপি তৈরি করে দেখবেন বাসায়। দেখুন, আমি বেসনটাকে ভেজে নিয়েছি। এবার আমি এই যে কাঁঠাল বিচিটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি একটু পানি ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে করে কাঁঠাল বিচির কষটা বেরিয়ে যায়। দেখুন, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন কয়েক টুকরা নারকেল, দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কেটে নিয়েছি মাঝখান থেকে, এটাকে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ। এখানে আমি কয়েকটা মেথি, কয়েকটা আস্ত কালো জিরা, জিরা এবং অল্প কয়েকটা সরিষা, এটাকে সবটাকে দিয়ে আমি এবার এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে আমার, এটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন, এভাবে ব্লেন্ড করে নিয়েছি আমি।
এই যে এটা কিন্তু আমি কাঁঠালের উপরের যে কালো ছালটা ফেলে দেইনি। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসনটা। কাঁঠাল বিচির কালো ছালটায় কিন্তু অনেক পুষ্টিগুণ, এজন্য আমি ফেলে দেইনি, এটা কিন্তু খাওয়া যায়। দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ রসুন এবং আদা পেস্ট করা, এটাকে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে রসুন এবং আদাটা আস্ত দিয়ে এভাবে ব্লেন্ড করে নিতে পারেন একবারে। এখানে আমার ব্লেন্ড করা ছিল, এজন্য এভাবে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ লবণ। এই সমস্ত উপকরণগুলোকে এবার মেখেও নিতে পারেন চাইলে হাত দিয়ে, আমি কিন্তু মাখবো না। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে নিচ্ছি। দেখুন, সেখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা আমি বেশিও দিব না। দেখুন, এক টেবিল চামচের মতো তেল দিয়ে সমস্ত উপকরণগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। খেয়াল করে দেখুন, খুবই সহজভাবে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন, ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্যানের সাথে সমান করে এভাবে দিয়ে নিচ্ছি। দেখুন খেয়াল করে, এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। কাঁঠালের রেসিপি তো অনেক খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। দেখুন, আমি ঢেকে এটাকে এক সাইড ভেজে নিয়েছি। এভাবে নিচ থেকে উল্টিয়ে নেব। আমি একটু মাঝখান থেকে কেটে দেখাচ্ছি, চাইলে এভাবে মাঝ বরাবর কেটে ডিমের ডিমের মতো করে এভাবে উল্টিয়ে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্যই কেটে নিয়েছি। আমি এভাবে উল্টিয়ে প্লেটের সাথে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু অনায়াসেই উঠে আসছে, কোনো ঝামেলা করতে হয়নি। এবার আমি অপর সাইডটাকেও ভেজে নেব একইভাবে। এটা কিন্তু এভাবে ভেজেও খাওয়া যায়, ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হয়। আমি এই সাইডটাও একইভাবে ভেজে নিচ্ছি, খেয়াল করে দেখুন এটা কিন্তু মুচমুচেও হয়েছে। এবার আমি এদিকে আরও কিছু মশলা আমি করে নেব। দেখুন, এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দুটো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা জিরা। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখুন, এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এদিকে এটাও আমার ভাজা হয়ে গেছে, এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানেও এক টেবিল চামচের মতো তেল আমি দিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এটাকে দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিক্স করে নেব লবণ এবং হলুদের গুঁড়াটাকে। এর মধ্যে আমি একে একে ছেড়ে দেব। দেখুন একটি আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এবার নেড়েচেড়ে আলুটাকে আমি একটু ভেজে নেব। এখানে আমি একটা আলু দিয়েছি। দেখুন এটাকে হলুদ এবং লবণের সাথে একটু ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, অল্প আঁচেই আলুটা ভেজে নিয়েছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটাকে। দেখুন এটাকে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা এবং রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ একটু ফাটিয়ে। এবার দিয়ে দিচ্ছি চার টুকরো দারচিনি। এবার মশলাটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব তেলের সাথে। এবার বাটি দেওয়া পানিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি শুকনো মশলাগুলোকে দিয়ে নেব। দেখুন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণটাকে আমি দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং লবণ হাফ চা চামচ দিয়েছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন লবণটা। এবার আমি মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি আর ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানোর উপরেই সকল রান্নার স্বাদ কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। দেখুন নেড়ে চেড়ে আমি এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এবার মশলা কষানোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটাকে। এটাকে একটু মশলার সাথে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা কিন্তু আমি ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। প্রথমে এক কাপ দিয়েছি, তারপরে আরও এক কাপ দিয়ে নিচ্ছি আমি। এখানে পানি বেশি দেওয়ার দরকার নেই।
ঠান্ডা হয়ে আসছে, এবার আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন আমি চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কাঁঠাল বিচিটা আরও বেশি দিয়ে বড় লেয়ার তৈরি করে নিতে পারেন। দেখুন এভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আমার কাছে এরকমই মনে হয় পারফেক্ট, খেতে ভালো লাগে আমার কাছে। একটু মোটা করেও দিতে পারেন। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু শুধু খাওয়া যাবে, রান্না ছাড়াও। এখান থেকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর কিছুটা রেখে দেব। দেখুন এবার আমি ঢাকনা তুলে দেখুন এটার মধ্যে বলক চলে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁঠাল বিচিটাকে। দেখুন এই যে আমি তিন মিনিট জাল করার পরে এটার মধ্যে একে একে এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটা দেব না, কিছুটা রেখে দেব খাওয়ার জন্য, আর কিছুটা এর মধ্যে দিয়ে নেব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একে একে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে তিন মিনিট জাল করে নেব। একটু ঢেকে তিন মিনিট জাল করে নেব। কাঁঠাল বিচির রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এভাবে আমি রান্না করে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে আমার এটা কিন্তু হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে, একটু ছিটিয়ে দিয়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। দেখুন এটা আমার একেবারেই হয়ে আসছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। দেখুন এটাকে আমি ঢেলে নিলাম। এটা রুটি ভাত যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এই রেসিপিটা যে কাঁঠালের বিচি দিয়ে তৈরি করা কেউ দেখলে বুঝতেই পারবে না। আর যারা কাঁঠাল বিচি খেতে পছন্দ করে না তাদের জন্য এরকম একটি রেসিপি তৈরি করে দিতে পারেন, বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল বিচির রেসিপি। আর খুব অনায়াসেই খেয়ে নেবে আর খুবই স্বাস্থ্যকর কাঁঠাল বিচির রেসিপি, সকলেই এটা আমরা জানি। দেখুন এটা আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা চমৎকার হয়েছে আর কতটা লোভনীয় লাগছে, খেতেও তেমনি অসাধারণ হয়। আজকের রেসিপি আমার এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।